আজকে আমরা বানাবো mughlai chicken. তো mughlai chicken বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। এই mughlai chicken যে রেসিপিটা বন্ধুরা, এটা কিন্তু দিল্লির একটা ফেমাস রান্না। যে কোনো ধাবা হোটেলে হোক বা বড় রেস্টুরেন্টেই হোক, এটা কিন্তু খুব ফেমাস। সাদা তেল দিয়ে দিলাম আমি। তেলটা একটু গরম হতে দেব। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এখানে আমি কিছু গরম মশলা ফোড়ন দেবো। এখানে একটা স্টার দিয়ে দিলাম, একটা বড় এলাচ দিয়ে দিলাম, 3টে দারুচিনির টুকরো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম দুটো এলাচের টুকরো ও 4টে লবঙ্গ। একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম 5টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। যেহেতু আমি 1 কিলো চিকেন রান্না করছি, এই জন্য 5টা পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম এর মধ্যে 1.5 চামচ চার মগজ, আর দিয়ে দিলাম 12 থেকে 13 টুকরো গোটা কাজু। সবকটা উপকরণকে একসঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু বন্ধুরা খুব সুস্বাদু একটা রান্না, খুবই ভালো খেতে। যেটা রুটি হোক আর পরোটা বা লুচি হোক বা শুধু সাদা ভাতের সাথেও কিন্তু দারুণ যায়। একটা টমেটোকে কেটে আমি দিয়ে দিলাম, টমেটোটাও একসাথে ভাজা হয়ে যাবে। সব মশলাগুলো আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। পেঁয়াজগুলোকে একদম লাল লাল আমি করব না, আমি আঁচটাকে মিডিয়াম রেখে তারপর আমি ভেজে নিলাম। তবে টমেটোর যে চোকলাগুলো আছে এগুলো আমি নামিয়ে দেব। এবার মশলাগুলো আমি নামিয়ে নেব। ভাজা মশলাগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। এটা একটু ঠান্ডা হয়ে গেলে এটা একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি অল্প করে সাদা জিরে ফোড়ন দেব। জিরেটা একটু ভাজা ভাজা করে নেব। পুরো রান্নাটাই আমি সাদা তেলে করছি। এর মধ্যে দিয়ে দেবো চিকেন। এখানে আমি 1 কিলো চিকেন রান্না করছি। চিকেনটা আমি একটু ভাজা ভাজা করে নেব প্রথমে। চিকেনটা দিয়ে দেওয়ার পর 5 মিনিট আমি ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু মশলা দিলাম। এখানে দিয়েছি 5টা কাঁচা লঙ্কা, 2 ইঞ্চি আদা ও রসুনের টুকরো আছে 15 পিস টুকরো রসুন আমি একদম মিহি পেস্ট করে নিয়েছি।
একই সঙ্গে নাড়িয়ে দেব রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। ভালো করে কষিয়ে নেব। রসুন ও আদার যে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেব নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। যেহেতু 5টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম এই জন্য লঙ্কাটা আমি এখানে একটু গুঁড়োটা কমই দিলাম। আর প্রথমে বললাম বন্ধুরা, ঝালটা তোমরা যে যেমন খাও তোমরা সেই অনুপাতেই দিও। এর মধ্যে কিন্তু আমি হলুদের ব্যবহার করব না, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করব না। এটা একটু সাদা সাদাই হবে দেখতে। এই ভেজে রাখা মশলাগুলোর মধ্যে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ টক দই। এই টক দইটা দিয়ে তারপর আমি পেস্ট করব। এই চিকেনটা রান্না করতে কিন্তু আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না, কিন্তু দেখো নুন দেওয়ার পরে কিন্তু জল অনেকটাই বেরিয়ে গেছে, যেহেতু আমি ঢেকে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম প্রথমে, সেই মশলাটা আমি দিয়ে দেবো। কি যে ভালো একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। ভালো করে নাড়িয়ে দেবো আমি, যেন সব মশলাগুলোই প্রতি কটা চিকেনের গায়ে লেগে যায় ভালো করে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দেবো, করে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তবে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। চিকেনের দেখো চারপাশ থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো, যখন এরকম তেলটা ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা যদি তোমাদের হাতের সামনে না থাকে তাহলে তোমরা দুধের সর থাকলে দুধের সরটাও দিয়ে দিতে পারো। ফ্রেশ ক্রিমটা দিয়ে দেওয়ার পরে আরও 5 থেকে 7 মিনিট আমি ভালো করে এরকম কম আঁচেই ফুটিয়ে নেব। কড়াইয়ের চারপাশ থেকে দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমার চিকেনটা mughlai chicken একদম তৈরি। তো বন্ধুরা, দিল্লির একটা খুবই ফেমাস রান্না তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আমি সার্ভ করব।
তৈরি হয়ে গেল বন্ধুরা খুবই টেস্টি mughlai chicken. তবে শুধু mughlai chicken নয়, আমি আরও অনেক টেস্টি টেস্টি চিকেন রান্না আমি করেছি, যেগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো, তোমাদের খুব ভালো লাগবে। যেমন আমি চিকেন মালাইকারি করেছি, ওইটা কিন্তু একদম বিনা তেলে করেছি, কিভাবে করতে হবে তোমরা গিয়ে দেখে এসো। আর করেছি নবাবী চিকেন, শাহি চিকেন, এরকমই অনেক ইয়ামি ইয়ামি রান্না, যা রেস্টুরেন্ট স্টাইলের মতন একদম রান্না তোমরা পেয়ে যাবে আমার ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।